সাপুড়িয়া চিনেননি? সাপুড়িয়া কি করে?
সাপুড়িয়া চিনেননি? সাপুড়িয়া কি করে?
সাপ ধরে।
সাপ ধরে।
আপনার এলাকাত কি কন?
আপনার এলাকার কি কন?
সাপুড়িয়া।
সাপুড়িয়া।
বাইদ্যা কয়, সাপুড়িয়া।
বাইদ্যা কয় সাপুড়িয়া।
তো এরা সাপ ধরার জন্য একটা বাঁশি বাজায়।
এরা সাপ ধরার জন্য একটা বাঁশি বাজায়।
বাঁশি বাজাইলে পরে বিষাক্ত যত সাপ আছে গর্তে থাকে না, বাইরে আইসা পড়ে।
বাঁশি বাজাইলে পরে বিষাক্ত যত সাপ আছে গর্তে থাকে না, বাইরে আইসা পড়ে।
কেন? বাঁশির সুর শুনলে এরা গর্তে বসে থাকতে পারে না।
বাঁশির সুর শুনলে এরা গর্তে বসে থাকতে পারে না।
তা আপনার এই এলাকার নাম কি?
আপনার এই এলাকার নাম কি?
জিয়ারকান্দি।
জিয়ারকান্দি।
জিয়ারকান্দি সাপুরিয়া এসে গর্ত দেখিয়া গর্তের সামনে বাঁশি বাজাইতেছে, জনমের বাঁশি বাজাইতেছে।
জিয়ারকান্দি সাপুড়িয়া এসে গর্ত দেখিয়া গর্তের সামনে বাঁশি বাজাইতেছে, জনমের বাঁশি বাজাইতেছে।
অনেকক্ষণ বাঁশি বাজানোর পরে দেখা যায় যে সাপ তো বাহির হয় না, গর্তের সামনেই বাঁশি বাজাইলাম কিন্তু সাপ তো আসে না।
অনেকক্ষণ বাঁশি বাজানোর পরে দেখা যায় যে সাপ তো বাহির হয় না, গর্তের সামনেই বাঁশি বাজাইলাম কিন্তু সাপ তো আসে না।
বেচারা রাগ কইরা একটা কুদাল লইছে, লইয়া গর্ত এটা খনন করছে, কইরা দেহে ভিতরে দুই সাপ বসে রয়েছে, একটার নাম দুরা আর একটার নাম মাইট্টা দুরা।
বেচারা রাগ করে একটা কুদাল লইছে, লইয়া গর্ত এটা খনন করছে, ওইটা দেহে ভিতরে দুই সাপ বসে রয়েছে, একটার নাম দুরা আর একটার নাম মাইট্টা দুরা।
এখন সাপুরিয়ায় বুঝতে পারছে আমার এতক্ষণের বাঁশির সুর কই গেছে, কারণ কিয়ামত পর্যন্ত বাঁশি বাজাইলেও এই দুই সাপ বাইরিব।
এখন সাপুড়িয়া বুঝতে পারছে আমার এতক্ষণের বাঁশির সুর কই গেছে, কিয়ামত পর্যন্ত বাঁশি বাজাইলেও এই দুই সাপ বাইরিব।
কথা কন বাইরিবনি?
কথা কন বাইরিব নি?
কেন বাইরিবে না?
কেন বাইরিবে না?
বিষ নাই। বলুন কি নাই?
বিষ বলুন কি নাই?
আরো জোরে কি নাই?
আরো জোরে কি নাই?
বাঁশির সুর শুনছে নি?
বাঁশির সুর শুনছে নি, সুর শুনছে, কিন্তু তার
সুর শুনছে, কিন্তু তার বাহির হওয়ার জন্য যে জিনিসটা তার ভিতরে দরকার এটা নাই।
বাহির হওয়ার জন্য যে জিনিসটা তার ভিতরে দরকার এটা নাই।
সুর শুনছে কিন্তু লড়েও না।
সুর শুনছে কিন্তু লড়েও না।
ঠিক তেমনি ভাবে কোরআনের আওয়াজ শুনলে পরে কোন মুমিন বান্দা ঘরে বসে থাকতে পারে না।
ঠিক তেমনি ভাবে কোরআনের আওয়াজ শুনলে পরে মুমিন বান্দা ঘরে বসে থাকতে পারে না।
কিন্তু অনেক মানুষ কোরআনের আওয়াজ শুনতেছে কিন্তু লড়েও না।
অনেক মানুষ কোরআনের আওয়াজ শুনতেছে কিন্তু লড়েও না।
কথা হয় না?
কথা হয় না?
আওয়াজ শুনতেছে কি না, কিন্তু লড়েও কেন?
আওয়াজ শুনতেছে কিনা কিন্তু লড়েও কেন?
বিষ নাই।
বিষ নাই।
কিসের বিষ? ইমানের বিষ নাই।
কিসের বিষ? ইমানের বিষ নেই।
তার শরীরে ইমানি জজবা নাই, সুরে তারে ঘর থেকে বাহির করে না।
তার শরীরে ইমানি জজবা নাই, সুরে তারে ঘর থেকে বাহির করে না, এজন্য শুনে ঠিক লড়েও না।
এই জন্য শুনে ঠিক লড়েও না। যাদের ইমানি জজবা আছে তারা শোনার পরে ঘরে বসে থাকে নাই, মাঠে চলে আসে।
যাদের ইমানি জজবা আছে তারা শোনার পরে ঘরে বসে থাকে নাই, মাঠে চলে আসে।
এই জন্য হাজারো মানুষের মাঝখান থেকে আল্লাহ যারা পছন্দ করে তারে দিয়ে আল্লাহ দিনের কাজ করায়, দিনের কাজে লাগায় রাখে।
হাজারো মানুষের মাঝখান থেকে আল্লাহ যারে পছন্দ করে তারে দিয়ে আল্লাহ দ্বীনের কাজ করায়, দ্বীনের কাজে লাগায় রাখে।
যখন ভালো কাজ করবেন বুঝবেন আল্লাহ আপনারা ভালোবাসে।
যখন ভালো কাজ করবেন বুঝবেন আল্লাহ আপনারা ভালোবাসে।
এই জন্য যারাই আসছেন
এই জন্য যারাই আসছেন
যতটুক সময় কথা আল্লাহ বলায় আপনারা জবান দিয়ে যদি আওয়াজ বাইর হতে আমার আওয়াজ বাড়িব, আর নাহলে মন ভেঙে রয়েছে।
যতটুকু সময় কথা আল্লাহ বলায় আপনার জবান দিয়ে যদি আওয়াজ বাইর হতে আমার আওয়াজ বাড়িব, আর নাহলে মন ভেঙে রয়েছে।
বক্তার জন্য শ্রোতা যে অ্যাক্টিভ দরকার এটা আপনারা বসতে পারছেন না, বসারও কিন্তু সৌন্দর্য হয়েছে না।
বক্তার জন্য শ্রোতা যে অ্যাক্টিভ দরকার এটা আপনারা বসতে পারছেন, বসারও কিন্তু সৌন্দর্য হয়েছে।
এরপরও বলতেছি না, কারণ গরম তো, এর লেগে আমি আপনারা কই না যে একটু আজ্ঞান ভিচ্ছান, কারণ গরম প্রচুর, কষ্ট দিতে রাজি না।
এরপরও বলতেছি না, কারণ গরম তো, এর লেগে আমি আপনাদের কই না একটু আজ্ঞান দিচ্ছেন, কারণ গরম প্রচুর, কষ্ট দিতে রাজি না।
কিন্তু আল্লাহর হস্তে আপনারা মুখ জবানটা একটু লাড়াচাড়া দিয়ে পারবেন নি?
আল্লাহর হস্তে আপনারা মুখ জবানটা একটু লাড়াচাড়া দিয়ে
আল্লাহ কবুল করে গান।
আল্লাহ কবুল করুন।
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত তেলাওয়াত করছি।
আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত তেলাওয়াত করছি।
এই আয়াত কারিমাত থেকে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই।
এই আয়াত কারিমাত থেকে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, রব্বে কারীম যেন তৌফিক দান করে।
রব্বে কারীম যেন তৌফিক দান করে, আমিন। প্যান্ডেলের বাহিরে রাস্তাঘাটে এখনো যারা আছেন, বিনয়ের সাথে বলবো প্যান্ডেলের ভিতরে চইলা আসেন।
প্যান্ডেলের বাহিরে রাস্তাঘাটে এখনো যারা আছেন, বিনয়ের সাথে বলবো প্যান্ডেলের ভিতরে চইলা আসেন।
কারণ হায়াত যদি থাকে, মানে আমি যদি আগামীকালকে বাচ্চা থাকি তাহলে আড্ডা মারতে পারবো, গল্প করতে পারবো, সময় অপচয় করতে পারবো।
কারণ হায়াত যদি থাকে, আমি যদি আগামীকালকে বাচ্চা থাকি তাহলে আড্ডা মারতে পারবো, গল্প করতে পারবো, সময় অপচয় করতে পারবো।
কিন্তু হায়াত থাকলেও আগামীকাল বাচ্চা থাকলেও ওইখানে কি আর আসতে আইসা বসতে পারবে?
কিন্তু হায়াত থাকলেও আগামীকাল বাচ্চা থাকলেও ওইখানে কি আর আসতে আইসে বসতে পারবে?
মাহফিল আগামীকালকে থাকবে?
মাহফিল আগামীকালকে থাকবে।
থাকবে না। তাহলে বুদ্ধিমান যারা, তাদেরকে বলছি যে প্রতিদিনই তো মোবাইল নিয়ে শুয়ে থাকে, এই টানতাছে, টান আর শেষ নাই, ঠিক নেই?
বুদ্ধিমান যারা তাদেরকে বলছি যে প্রতিদিনই তো মোবাইল নিয়ে শুয়ে থাকে, এই টানতাছে, টান আর শেষ নেই,
এই টানতে টানতে ফজর হয়।
টানতে টানতে ফজর হয়।
তাহলে এই টানা তো প্রতিদিনই টানতে পারবেন, কিন্তু প্রতিদিনই মাহফিলে বসতে পারবেন না।
এই টানা তো প্রতিদিনই টানতে পারবেন, প্রতিদিনই মাহফিলে বসতে পারবেন না।
তো নিজের মনে বুঝান যে রে কালকে যদি বাচ্চা থাকি তা আমার যে খাসলত এটা প্রতিদিনই করতে পারবো, আমি যে সময়ের অপচয় করি এটা প্রতিদিনই করতে পারবো, আমি যে আড্ডায় ব্যস্ত
নিজের মনে বুঝান যে রে কালকে যদি বাচ্চা থাকি তা আমার যে হাসলত এটা প্রতিদিনই করতে পারবো, আমি যে সময়ের অপচয় করি এটা প্রতিদিনই করতে পারবো, আমি যে আড্ডায় ব্যস্ত
আমি এটা প্রতিদিনই করতে পারবো, কিন্তু প্রতিদিন মাহফিলে বসতে পারবো না।
আমি এটা প্রতিদিনই করতে পারবো, কিন্তু প্রতিদিন মাহফিলে বসতে পারবো না।
তাই আজকের দিনটা অন্তত রাস্তাঘাটে দোকানপাটে আড্ডা না মাইরা সময় অপচয় না কইরা, নাযালাত আলাইহিমুস সাকিনা, রাসূল বলেন যতক্ষণ বসা থাকবা উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে।
তাই আজকের দিনটা অন্তত রাস্তাঘাটে দোকানপাটে আড্ডা না মাইরা সময় অপচয় না করে নাযালাত আলাইহিমুস সাকিনা, রাসূল বলেন যতক্ষণ বসা থাকবা উপর থেকে সাকিনা রহমত নাযিল হবে।
প্যান্ডেলের ভিতরে না বাইরে?
প্যান্ডেলের ভিতরে না বাইরে?
ভিতরে বসা যাও, বসা যাও।
ভিতরে বসে যাও, বসে যাও।
আমি আপনাদের সামনে সূরা আম্বিয়া 87 নম্বর আয়াত তেলাওয়াত করছি।
আমি আপনাদের সামনে সূরা আম্বিয়া 87 নম্বর আয়াত তেলাওয়াত করছি।
এই সূরার শুরুতেই আল্লাহ বলেন, শুরুতে না আমি যে আয়াত পড়ছি আয়াতের শুরুতে আল্লাহ বলেন ওয়াজান্নুন।
এই সূরার শুরুতেই আল্লাহ বলেন, শুরুতে না আমি যে আয়াত পড়ছি আয়াতের শুরুতে আল্লাহ বলেন ওয়াজান্নুন।
এখানে একজন মাছওয়ালার ঘটনা আল্লাহ বর্ণনা করছে।
এখানে একজন মাছওয়ালার ঘটনা আল্লাহ বর্ণনা করছে।
মাছওয়ালা, সাহিবিল হুত, মাছওয়ালা, মাছওয়ালার ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করছে।
মাছওয়ালা, সাহিবিল হুত, মাছওয়ালা, মাছওয়ালার ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করছে।
এই মাছওয়ালাকে যার নাম আল্লাহ আয়াতে স্পষ্ট তুলে ধরছেন এবং মাছওয়ালা বইলা ডাক দিছেন,
এই মাছওয়ালাকে যার নাম আল্লাহ আয়াতে স্পষ্ট তুলে ধরছেন এবং মাছওয়ালা বইলা ডাক দিছেন।
উনি পেশাগত দিক দিয়ে কোনো মাছের ব্যবসা করতেন না,
উনি পেশাগত দিক দিয়ে কোনো মাছের ব্যবসা করতেন না,
উনি মাছ চাষও করতেন না।
উনি মাছ চাষও করতেন না।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
মাছ চাষ করতেন না, কিন্তু আল্লাহ ওনাকে মাছওয়ালা বললেন কেন?
মাছ চাষ করতেন না। কিন্তু আল্লাহ ওনাকে মাছওয়ালা বললেন কেন?
কারণ ওনার মাছের সাথে একটা সম্পর্ক ছিল।
কারণ ওনার মাছের সাথে একটা সম্পর্ক আছে।
ওই মাছওয়ালা ছিল একজন পয়গাম্বর, যার নাম ছিল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই মাছওয়ালা ছিল একজন পয়গম্বর, যার নাম ছিল হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছওয়ালা বইলা ডাক দিছে।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মাছওয়ালা বইলা ডাক দিছে।
মাছওয়ালা বলে ডাক দিছে,
মাছওয়ালা বলে ডাক দিছে,
উফাদি বইলা। যেমন আমাদের রাসূলকেও আল্লাহ বলছেন কম্বলওয়ালা,
উফাদি বলে। আমাদের রাসূলকেও আল্লাহ বলছেন কম্বলওয়ালা,
ইয়া আইয়ুহাল মুজাম্মিল,
ইয়া আইয়ুহাল মুজাম্মিল,
এ কম্বলওয়ালা।
হে কম্বলওয়ালা।
এটা একটা উপাধি দুইটা ডাক দিছে।
এটা একটা উপাধি দুইটা ডাক দিছে।
কেউ বাদাম বেচলে আমরা অনেক বাদামওয়ালার নাম জানি না, তখন ডাক দেয় বাদামওয়ালা।
কেউ বাদাম বেচলে আমরা অনেক বাদামওয়ালার নাম জানি না, তখন ডাক দেয় বাদামওয়ালা।
রিক্সা যে চালায় আরে কয় রিক্সাওয়ালা, বাস্তব না বাস্তব?
রিক্সা যে চালায় আরে ভাই রিক্সাওয়ালা, বাস্তব না বাস্তব?
নাম জানে না, উপাধি দিয়ে ডাক দেয়।
নাম জানে না, উপাধি দিয়ে ডাক দেয়।
আল্লাহ কোরআনে ইউনুস নবীর নামে একটা সূরাও আছে, কিন্তু বিভিন্ন জায়গায় ওনাকে মাছওয়ালা বলে ডাক দিছে।
আল্লাহ কোরআনে ইউনূস নবীর নামে একটা সূরাও আছে, বিভিন্ন জায়গায় ওনাকে মাছওয়ালা বলে ডাক দিছে।
ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা মনোযোগ দিয়ে শোনো।
ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছি, তোমরা তা মনোযোগ দিয়ে শোনো।
মনোযোগ দিয়ে শোনার কথা আমি কইছি না আল্লাহ কইছি?
মনোযোগ দিয়ে শোনার কথা আমি কইছি না আল্লাহ কইছি?
মনোযোগ দিয়ে শোনা দরকার।
মনোযোগ দিয়ে শোনা।
আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বলতেছি, তোমরা তা শোনো।
আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বলতেছি, তোমরা তা শোনো।
মাছওয়ালা কি করছে এই বিষয়ে আলোচনা।
মাছওয়ালার কি করছে এই বিষয়ে আলোচনা।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম
টানা 40 বছর দাওয়াত দিছে, দিনের দাওয়াত, কালেমার দাওয়াত।
টানা 40 বছর দাওয়াত দিছে, দিনের দাওয়াত, কালেমার দাওয়াত।
কত বছর?
কত বছর?
40 বছর দাওয়াত দিছে।
40 বছর দাওয়াত দিছে।
40 বছরের দাওয়াতে একটা মানুষও কালেমা পড়ে নেই।
40 বছরের দাওয়াতে একটা মানুষও কালেমা পড়ে নেই।
কিতা বুঝে? ওই সময়ের মানুষ খুব বালা আছে, কথা কইন বালা আছেননি?
কিতা বুঝে? ওই সময় মানুষ খুব বালা আছে, কথা কইন বালা আছে নি?
কি পরিমাণ শয়তানে লড়াইছে চিন্তা করেন, যে 40 বছর একজন আল্লাহর পয়গাম্বর হইয়া দাওয়াত দিছে, এর বড় কালেমা পড়ছে।
কি পরিমাণ শয়তানে লড়াইছে চিন্তা করে, যে 40 বছর একজন আল্লাহর পয়গম্বর হইয়া দাওয়াত দিছে, এর বড় কালেমা পড়ছে।
এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছর দাওয়াত দিল, একাধারে একটা মানুষ কালেমা পড়ল না।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছর দাওয়াত দিল, একাধারে একটা মানুষ কালেমা পড়লো না।
কালেমা তো পড়ছে না নাই, উল্টা হযরত ইউনুস নবীকে তারা মারধর পর্যন্ত করছে।
কালেমা তো পড়ছে না নাই, উল্টা হযরত ইউনূস নবীকে তারা মারধর পর্যন্ত করছে।
আপনারা এলাকাত নাউজুবিল্লাহ আসেনি?
আপনাদের এলাকার নাউজুবিল্লাহ আসেনি?
এটা কোন সময় কেউ মারা গেলে না আমরা কইতেইব, লক্ষণতে ওই রকম নবীরে মারছে এই সময় নাউজুবিল্লাহ বলতে হয়, তাহলে বোঝা গেল আপনি সহমত।
এটা কোন সময় কেউ মারা গেলে আমরা কইতেইব, লক্ষণতে ওই রকম নবীরে মারছে এই সময় নাউজুবিল্লাহ বলতে হয়, বোঝা গেল আপনি সহমত।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল পাঠাইছেন, কেউ কয় 2,24,000, কেউ কয় 1,24,000।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল পাঠাইছেন, কেউ কয় 2,24,000, কেউ কয় 1,24,000।
মূল কত হইল আল্লাহ ভাই এই শীষ মিশ বন্ধ করেন, শীষ মিশ যাতে মাইকে না দেয়।
মূল কত হইল আল্লাহ ভাই শীষ মিশ বন্ধ করে, শীষ মিশ যাতে মাইকে না দেয়।
2 লক্ষ অথবা 1,24,000 আমরা বলে থাকি, আল্লাহ ভালো জানে কি পরিমাণ পয়গাম্বর দুনিয়াত পাঠাইছেন।
2 লক্ষ অথবা 1,24,000 আমরা বলে থাকি, আল্লাহ ভালো জানে কি পরিমাণ পয়গম্বর দুনিয়াত পাঠাইছে।
এই পয়গাম্বররা যে দিনের দাওয়াত দিছে, কালেমার দাওয়াত দিছে, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত
এই পয়গম্বররা যে দিনের দাওয়াত দিছে, কালেমার দাওয়াত দিছে, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত
মাত্র দুইজন নবী মার খান নাই, নির্যাতনের শিকার হন নাই।
মাত্র দুইজন নবী মার খান নাই, নির্যাতনের শিকার হন নাই।
কয়জন নবী? দুইজন।
কয়জন নবী? দুইজন।
বাকি সবাই দিনের দাওয়াত দিতে গিয়া লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে, মার খাইছে।
বাকি সবাই দিনের দাওয়াত দিয়া লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে, মাইর খাইছে।
বলুন কিসের দাওয়াত দিতে গিয়া?
বলুন কিসের দাওয়াত দিতে গিয়া?
কালেমার দাওয়াত দিতে গিয়া মায়ের খাইছে, রক্তাক্ত হইছে, লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে, বিঠা বাড়ি ছাড়তে হইছে।
কালেমার দাওয়াত দিতে গিয়া মায়ের খাইছে, রক্তাক্ত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, পিঠা বাড়ি ছাড়তে হয়েছে।
কয়জন নবী বাদে?
কয়জন নবী বাদে?
দুইজন নবী বাদে।
দুইজন নবী বাদে।
দুইজনকে, একজনের নাম হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দুইজনকে, একজনের নাম হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আচ্ছা, কোন চান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মারতো কে?
আচ্ছা, কোন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মারতো কে?
উনি প্রথম মানুষ, কথা কই না দি, প্রথম মানুষই উনি।
উনি প্রথম মানুষ, কথা কই না দি, প্রথম মানুষই উনি, ওনার মারার তো মানুষই নাই, উনি মায়ের খাইছে না, দাওয়াত দিছে, মায়ের খাইছে।
তো উনার মারার তো আর মানুষই নাই, যেন উনি মায়ের খাইছে না, দাওয়াত দিছে, মায়ের খাইছে। আরেকজন হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি দাওয়াত দিছেন কিন্তু মায়ের খাইছে না।
আরেকজন হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি দাওয়াত দিছেন কিন্তু মায়ের খাইছে না।
তো উনি তো প্রথম মানুষ না, উনি মায়ের খাইলেন না কেন?
উনি তো প্রথম মানুষ না, উনি মায়ের খাইলেন না কেন?
কারণ উনি করিম ইবনে করিম, বাবাও নবী ছিল, কিন্তু এই কারণে না, নবী বাবা ছিল এই জন্য মায়ের খাইছে এটা না।
কারণ উনি করিম ইবনে করিম, বাবাও নবী ছিল, কিন্তু এই কারণে না, নবী বাবা ছিল এই জন্য মায়ের খাইছে না।
মোট কথা হলো উনি বাদশা ছিল।
কথা হলো উনি বাদশা ছিল।
কি ছিল?
কি ছিল?
দেশের বাদশা।
দেশের বাদশা।
বাদশা যদি হয় ওনারে মারবো কে?
বাদশা যদি হয় ওনারে মারবো কে?
কথা কই না দি।
কথা কই না দি।
আর বাদশাও যেমন তেমন বাদশা না, আমরার প্রধানমন্ত্রীর বাদশাহী না, জো বাইডেনের প্রেসিডেন্টের বাদশাহী না, পুতিনের বাদশাহী না।
আর বাদশাও যেমন তেমন বাদশা না, আপনার প্রধানমন্ত্রীর বাদশাহী না, জো বাইডেনের প্রেসিডেন্টের বাদশাহী না, পুতিনের বাদশাহী না।
এমন বাদশাহী আল্লাহ সুলাইমান নবীরে দিছে যে সুলাইমান নবীর আগেও এমন রাজত্ব আল্লাহ কেউরে দিছে না, কিয়ামত পর্যন্ত এমন রাজত্ব আর কাউরে দিবেও না।
এমন বাদশাহী আল্লাহ সুলাইমান নবীরে দিছে, সুলাইমান নবীর আগেও এমন রাজত্ব আল্লাহ কেউরে দিছে না, কিয়ামত পর্যন্ত এমন রাজত্ব আর কাউরে দিবেও না।
আসেনি সুবহানাল্লাহ?
আসেনি সুবহানাল্লাহ?
তাকলে কইবেন, এমন বাদশাহী আল্লাহ সুলাইমান নবীরে দিছে, তো উনার মারতো কে?
তাকলে কইবেন, এমন বাদশাহী আল্লাহ সুলাইমান নবীরে দিছে, উনার মারতো কে?
কারণ এখন যে জো বাইডেন হলো আমেরিকার প্রেসিডেন্ট, তখন বর্তমানে তো তার হইল সবচেয়ে শক্তিশালী।
কারণ এখন যে জো বাইডেন হলো আমেরিকার প্রেসিডেন্ট, তখন বর্তমানে তো তার হইল সবচেয়ে শক্তিশালী, তার যে বাহিনী, বাহিনী কি গুরু ছাগল না মানুষ?
তার যে বাহিনী, বাহিনী কি গুরু ছাগল না মানুষ? মানুষ হইল ওনার বাহিনী, মূলত তো মানুষ, কিন্তু বাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে, বিভিন্ন শাখা প্রশাখা আছে।
মানুষ হইল ওনার বাহিনী। মূলত তো মানুষ, কিন্তু বাহিনীর মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে, বিভিন্ন শাখা প্রশাখা আছে।
যেমন আমরা বাংলাদেশে পুলিশ, র্যাব, এটা আলাদা বাহিনী, পুলিশ একটা বাহিনী, ব্যাটালিয়ন একটা বাহিনী, বিজিবি একটা বাহিনী, সেনাবাহিনী আছে না?
আমরা বাংলাদেশের পুলিশ, র্যাব এটা আলাদা বাহিনী, পুলিশ একটা বাহিনী, ব্যাটালিয়ন একটা বাহিনী, বিজিবি একটা বাহিনী, সেনাবাহিনী আছে না?
কিন্তু মূলত তো সব মানুষ, কথা হয় না দিক।
মূলত তো সব মানুষ, কথা হয় না।
কিন্তু সুলাইমান নবীর শুধু মানুষ না, ওনার জিন্নাতও আসিন বাহিনী।
কিন্তু সুলাইমান নবীর শুধু মানুষ না, ওনার জিন্নাতও আসিন বাহিনী।
জিনও কি আছিল?
জিনও কি আছিল?
বাহিনী ছিল।
বাহিনী ছিল।
ফাঁকিও ছিল ওনার বাহিনী, মানুষও ছিল বাহিনী।
পাখিও ছিল ওনার বাহিনী, মানুষও ছিল বাহিনী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওনার মারতো কেডা?
ওনার মারতো কেডা?
এই জন্য উনি মার খাইছে না।
এই জন্য উনি মার খাইছে না।
আদম নবী প্রথম মানুষ, এই জন্য মার খাইছে না।
আদম নবী প্রথম মানুষ, এই জন্য মার খাইছে না।
বাকি সমস্ত নবী রাসূল আমাদের নবী সহ সবাই দ্বীনের দাওয়াত দিতে গিয়া, কালেমার দাওয়াত দিতে গিয়া মার খাইছে, লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে।
বাকি সমস্ত নবী রাসূল আমাদের নবী সহ সবাই দ্বীনের দাওয়াত দিতে গিয়া, কালেমার দাওয়াত দিতে গিয়া মার খাইছে, লাঞ্ছিত হইছে, অপমানিত হইছে।
এটা এমন একটা জিনিস, যখন আপনি একত্ববাদী খোদার দাওয়াত মানুষের কাছে দিবেন, সঠিক কথাগুলি মানুষের কান পর্যন্ত পৌঁছায় দিবেন, তো এইটা সবার কাছে কিন্তু ভালো লাগতো না।
এটা এমন একটা জিনিস, যখন আপনি একত্ববাদী খোদার দাওয়াত মানুষের কাছে দিবেন, সঠিক কথাগুলি মানুষের কান পর্যন্ত পৌঁছায় দিবেন, তো এইটা সবার কাছে কিন্তু ভালো
সবার কাছে ভালো লাগে। ইয়া আল্লাহ, আমি কই ওয়াজ করতাম আইসি, মন ভাঙ্গে রয়েছে এমনি আপনারা দেখিয়া।
সবার কাছে ভালো লাগে। ইয়া আমি ওই ওয়াজ করতাম, মন ভাঙ্গে রয়েছে এমনি আপনারা দেখিয়া।
আমি প্রথমে ব্যাক করে গেছি মাঠের দিকে, তাই যে আমি যদি আমার বাড়ির সিফাতও মাহফিল করতাম এর চেয়ে বেশি মানুষ হতো।
আমি প্রথমে ব্যাক করে গেছে মাঠের দিকে, তাই আমি তো আমার বাড়ির সিফাতও মাহফিল করতাম, এর চেয়ে বেশি মানুষ আমি সিলেট বাইরে কুমিল্লা কেন আইলাম, আমি হিসাব মিলাইতে পারতেছি।
আমি সিলেট ফাইরিয়া কুমিল্লা কেন আইলাম, আমি হিসাব মিলাইতে পারতেছি। এরপরেও যদি আপনারা আওয়াজ দিতেন তাও তো আমার কথা বলার একটা আগ্রহ বাড়তো।
এরপরও যদি আপনারা আওয়াজ দিতেন তাও তো আমার কথা বলার আগ্রহ বাড়তো।
ওন দিয়ে আপনারা ব্যাটারি তো চার্জ নেই, আল্লাহর হস্তে একটু আওয়াজ দেন।
তখন দিয়ে আপনারা ব্যাটারি তো চার্জ নেই, আল্লাহর হস্তে একটা আওয়াজ দেন।
কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনেন।
কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনেন।
আমি যতগুলা কথা বলতেছি একটা কথাও কিন্তু মন গড়া কোনো গিচ্ছা আপনারা শুনবার লেগে আইছেন না, আর আমার গিচ্ছা শুনবার লেগে দাওয়াতও দিছেন না।
আমি যতগুলা কথা বলতেছি একটা কথাও কিন্তু মন গড়া কোনো ইচ্ছা আপনারা শুনবার লেগে আর আমার গিচ্ছা শুনবার লেগে দাওয়াত দিচ্ছেন।
এই কথাগুলি কিন্তু কোরআনের বাইরে বলবো না।
এই কথাগুলি কিন্তু কোরআনের বাইরে বলবো না।
লম্বা গিচ্ছা কাহিনী, বাপ দাদার গিচ্ছা, এটা আমি জীবন করি না কোনো মাঠে, আমার এই অভ্যাসও না।
লম্বা গিচ্ছা কাহিনী, বাপ দাদার গিচ্ছা, এটা আমি জীবন আমার এই অভ্যাস এই জন্য একটু মনোযোগ দেওয়ান তৈব।
এই জন্য একটু মনোযোগ দেওয়ান তৈব। গিচ্ছা কাহিনী শোনার জন্য মনোযোগ লাগে না, কথা বুঝতেছেন নি?
গিচ্ছা কাহিনী শোনার জন্য মনোযোগ লাগে না, কথা বুঝতেছেন কি?
আপনারা একটু মনোযোগ দেন, আল্লাহর হস্তে আমার দিকে একটু তাকান, মনোযোগ দেন।
আপনারা একটু মনোযোগ দেন, আল্লাহর হস্তে আমার দিকে একটু তাকান, মনোযোগ দেন।
এই যে আপনি কালেমার দাওয়াত দিবেন, একত্ববাদী খোদার দাওয়াত দিলেন, যখন আপনি সঠিক পথে তাইকে আল্লাহর দিন প্রচার করতে যাবেন, এটা কি সবার কাছে ভালো লাগবে?
এই যে আপনি কালেমার দাওয়াত দিবেন, একত্ববাদী খোদার দাওয়াত দিলেন, যখন আপনি সঠিক পথে তাইকে আল্লাহর দিন প্রচার করতে যাবেন, এটা কি সবার কাছে ভালো লাগবে?
সবাই মাইনা নিব?
সবাই মাইনা নিব?
যদি মাইনা নিতে থাকে বুঝবেন আমি সঠিক পথে নাই।
যদি মাইনা নিতে থাকে বুঝবেন আমি সঠিক পথে নাই।
আমার কথা বুঝিনি, আল্লাহ জানে।
কথা আমি বুঝিনি, আল্লাহ জানে।
যদি দেখেন আপনি দাওয়াত দিতেছেন দিনের, কিন্তু কোনো বাধাও নাই, কোনো সমস্যাও নাই, বুঝবেন আপনার দাওয়াত সঠিক হইতেছে কিনা সন্দেহ আছে।
যদি দেখেন আপনি দাওয়াত দিতেছেন দিনে কিন্তু কোনো বাধাও নাই, কোনো সমস্যাও নাই, বুঝবেন আপনার দাওয়াত সঠিক হইতেছে কিনা সন্দেহ আছে।
কারণ আল্লাহর রাসূল দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছে, আর একই দাওয়াতের দায়িত্ব আপনি নিছেন, আপনি যদি কুরমা পোলাও খাইতেছেন, ঘটনা কি?
কারণ আল্লাহর রাসূল দাওয়াত দিতে গিয়ে মার খাইছে, আর একই দাওয়াতের দায়িত্ব আপনি নিছেন, আপনি যদি কুরমা পোলাও খাইতেছেন, ঘটনা কি?
আপনার যে কোনো বাধাও নাই, আপনার কোনো তুফান উফান আপনার উপরে যায় না, ঘটনাটা কি?
আপনার যে কোনো বাধাও নাই, আপনার কোনো তুফান উফান আপনার উপরে যায় না, ঘটনাটা কি?
বোঝা গেল এনে গরমিল আছে, বাস্তব না বাস্তব?
বোঝা গেল এনে গরমিল আছে, বাস্তব না বাস্তব?
নবীরা মার গেছে, আর উলামায়ে কেরাম নবীওয়ালা কাজ করতেছে।
নবীরা মার গেছে, আর উলামায়ে কেরাম নবীওয়ালা কাজ করতেছে।
তুই কাজ করতে গেলে যে সবার কাছে আপনি প্রিয় হবেন, বিষয়টা কিন্তু এমন না, আপনার বাধা আসবে।
তুই কাজ করতে গেলে দেখেন সবার কাছে আপনি প্রিয় হবেন, বিষয়টা কিন্তু এমন না, আপনার বাধা আসবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গিয়ে মার খাইছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গিয়ে মার গেছে।
আজও দেখবেন সঠিকভাবে যারা দিন প্রচার করতেছে তারাও কিন্তু মুসিবতে আছে, বাস্তব না বাস্তব?
আজও দেখবেন সঠিকভাবে যারা দিন প্রচার করতেছে তারাও কিন্তু মুসিবতে আছে, বাস্তব না বাস্তব?
কেউ মুসিবত সাইড দেওয়ালের ভিতরে, কেউ অপবাদের মধ্যে, কেউ বিভিন্ন না কোনো না কোনো বড় ধরনের রাষ্ট্রীয়ভাবে সমস্যায় পড়ে রয়েছে।
কেউ মুসিবত সাইড দেওয়ালের ভিতরে, কেউ অপবাদের মধ্যে, কেউ বিভিন্ন না কোনো না কোনো বড় ধরনের রাষ্ট্রীয়ভাবে সমস্যায় পড়ে রয়েছে।
বুঝবেন হের দাওয়াতটাই সবচেয়ে বেশি সঠিক, কারণ হের দাওয়াত দিতে গেলে বাধা হয় কেন?
বুঝবেন হ্যাঁ দাওয়াতটাই সবচেয়ে বেশি সঠিক, কারণ হ্যাঁ দাওয়াত দিতে গেলে বাধা হয় কেন?
সমস্যাটা কোন জায়গায়?
সমস্যাটা কোন জায়গায়?
একই দাওয়াত আমি দিই আমার বাধা নাই, একই দাওয়াত আরেকজনে দেয় তার বাধা, ঘটনা এনা ভিন্ন।
একই দাওয়াত আমি দিই আমার বাধা নাই, একই দাওয়াত আরেকজনে দেয় তার বাধা, ঘটনা এনা।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছে?
সব কথা আবার খুললা টুল্লা বলন যেত না, কারণ কিরামান কাতিবিন আছে।
সব কথা আবার খুললে টুললে বলুন যেত, কারণ কিরামান।